Bangla and English tense. তুমি সংবাদটি শুনে থাকবে। এ বাক্যে ক্রিয়াপদ বা ভার্ব শুনে থাকবে। শুনে থাকবে অর্থ তুমি সংবাদটি শুনতে পারো, নাও শুনতে পারো, অনুমান বুঝিয়েছে। কোনো বাক্য অনুমান বোঝালে বাক্যটি Future Perfect Tense হবে। এখানে ক্রিয়াপদ বা ভার্ব পাচ্ছি শুনে থাকবে, ইংরাজি হেয়া। তাহলে হেয়া ভার্বের ফর্মগুলো দেখে নিই। হেয়া অর্থ শোনা, প্রেজেন্ট ফর্ম বা verb one. Heard past form বা verb two. Heard past participle বা ভার্ব থ্রি। কে শুনে থাকবে? তুমি, সাবজেক্ট বা কর্তা। ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহাই সাবজেক্ট। কি শুনে থাকবে? সংবাদটি, অবজেক্ট বা কর্ম। ক্রিয়াপদকে কি দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহাই বস্তুবাচক অবজেক্ট। Future Perfect Tense-এর প্রথমে subject plus auxiliary verb shall have বা will have plus principal ভার্বের three plus object. Future Perfect Tense-এর structure অনুসারে ট্রান্সলেট করি। প্রথমে সাবজেক্ট বসবে। সাবজেক্ট পাচ্ছি তুমি, তুমি ইংরেজি ইউ, তাহলে সাবজেক্টের স্থলে ইউ এসে বসবে। এরপর অক্সিলারি ভার্ব শ্যাল have বা will have বসবে। ইউ অর্থ তুমি, second person singular number. Second person singular নাম্বারের সাথে will have বসবে। এরপর ভার্ব থ্রি। হেয়া ভার্বের ভার্ব থ্রি পাচ্ছি হার্ড, তাহলে ভার্ব থ্রি স্থলে হার্ড এসে বসবে। এরপর অবজেক্ট। অবজেক্ট পাচ্ছি সংবাদটি, ইংরাজি the news, তাহলে অবজেক্টের স্থলে the news এসে বসবে। বাক্যের শেষে ফুলস্টপ বসবে।